আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কণ্ঠ শুনেই বুঝতে পারছেন যে আমার গলা ব্যথা, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, তাও আজকের ভিডিওটা বানানো, কারণ আমি বলেছিলাম আমি সমস্ত আপডেট আপনাদেরকে জানাবো। আমার প্রথম চালানের সমস্ত মালামাল প্রায় বিক্রি শেষ, এখন আমি দ্বিতীয়বারের মতো মালামাল নিয়ে আসলাম। আগেই বলেছিলাম আমি সামান্য পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেছি, কিন্তু আমার জীবনের যে জার্নিটা, যে লড়াইটা, সেটা কিন্তু সামান্য নয়। আমার স্বপ্নটাও সামান্য, ইনশাল্লাহ আমি অবশ্যই পারবো। এখন কিন্তু আমি মালামাল কিনে বাসায় ফিরতেছি বাসে করে। আমি বাসে চড়তে পারি না, বাসে উঠলে আমার প্রচণ্ড বমি হয়, কিন্তু দেখো এখন কিন্তু আমি দিব্যি বাসে করে চড়ে বেড়াই, আমার কোনো অসুবিধা হয় না। সময় মানুষকে এভাবেই পরিবর্তন করে দেয়, আমাকেও অনেক পরিবর্তন করে দিয়েছে। এই খারাপ সময়ে জীবন আমাকে অনেক কিছু শিখিয়ে গেছে। এই খারাপ সময় আমাকে সব থেকে বেশি শিখিয়েছে যে নিজের লড়াইটা নিজেকেই করতে হবে। সবাই তোমাকে আশ্বাস দেবে, কিন্তু সহায়তা করার মতো মানুষ খুব কম পাবে, সঙ্গ দেওয়ার মতো মানুষ খুঁজেই পাবে না। কথা বলতে বলতে আমি বাসার কাছাকাছি চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।